সেই সুদূর ইটালি থেকে পছন্দের জিনিস গিফট পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার জামাইয়ের বন্ধু ইটালি থেকে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে, সেটাই আজকে হাতে পেলাম। গিফট হাতে পেয়েই আমার জামাই তো খুশি খুশি মনে গিফটটা খুলতে বসে গিয়েছে। আমার জামাই বিদেশি কফি খুব পছন্দ করে, তাই তার বন্ধু ইটালির ফেমাস দুই রকমের কফি, সাথে মায়োনিজ আর আমার অনেক পছন্দের চিজ নিয়ে এসেছে। ইতালির মায়োনিজ ও চিজ অনেক মজা। চিজ দিয়ে আমি ভেবেছি পিৎজা বানিয়ে খাবো। আর এদিকে আমার জামাই তো তার পছন্দের দুই রকমের কফি পেয়ে বেশ খুশি। ভালোবেসে এত দূর থেকে এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য ওনাকে অনেক thank you. গিফটগুলো গুছিয়ে রেখে দিয়ে নিয়ে এখন আসলাম ওয়ার্ডরোবের কাপড়গুলো গোছাতে। ওয়ার্ডরোবের কাপড়গুলো অনেক এলোমেলো হয়ে গিয়েছে, গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছে না। আজকে যেহেতু কোনো বাড়তি কাজ নেই, তাই ভাবলাম আজকেই ওয়ার্ডরোবের কাপড়গুলো গুছিয়ে ফেলি। আমি ওয়ার্ডরোবের সবগুলো ডয়ারের কাপড়গুলো একসাথে বের করিনি, একটা করে ডয়ারের কাপড় বের করছিলাম, তারপরে সেই ডয়ারটা ভালোভাবে মুছে নিয়ে কাপড়গুলো ভাঁজ করে আবার ডয়ারে রেখে দিচ্ছিলাম। আসলে সবগুলো ডয়ারের কাপড় একসাথে বের করে নিলে দেখা যাবে কোন ডয়ারের কাপড় কোনটা এলোমেলো হয়ে যাবে, সেটা আবার আলাদা করতে গেলে সময় বেশি লাগবে। তাই আমি আলাদা আলাদা করে ওয়ার্ডরোবের ডয়ারের কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। যে কোনো কাজকে যদি একটু গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সময় অনেক কম লাগে। মাঝে মাঝে আমি ভাবি, জানেন, আমি যে মানুষটা বিয়ের আগে কোনো কাজই করতাম না, শুধু পড়াশোনা করতাম, খেতাম আর ঘুমাতাম, এই ছিল আমার কাজ। আর এখন সেই আমারই সংসারের প্রতি কত মায়া, কিভাবে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, কিভাবে সংসারটা সুন্দর করে পরিচালনা করা যায়, সেই নিয়েই থাকে আমার চিন্তাভাবনা। আসলে মানুষের বয়সের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়। যাই হোক, অনেক কথাই বললাম। আমি এক এক ডয়ারে এক একজনের কাপড় রাখছিলাম। একটাতে আমার জামাইয়ের কাপড়, একটাতে আমার, একটাতে আমার বাচ্চাদের। আলাদা আলাদা ডয়ারে রাখলে কাপড় খুঁজে পেতে সুবিধা হয়। ওয়ার্ডরোবে আমি আমার রেগুলার ইউজের কাপড়গুলো রাখি। আমি একটা জিনিস বুঝি না, কেন যেন আমার ওয়ার্ডরোবের কাপড়গুলো খুব তাড়াতাড়ি এলোমেলো হয়ে যায়, আর এগুলো কয়দিন পর পরই গোছাতে হয়। বাচ্চারা তো একটা কাপড় বের করতে গেলে ওদের ড্রয়ারে সব কাপড় এলোমেলো করে ফেলে। আমার ওয়ার্ডরোব গোছানোর সময় আমার জামাই এসে বলছিল, আচ্ছা তুমি কি কোনো একটা দিন এইসব বাড়তি কাজ না করে থাকতে পারো না? না, যেদিন এসব বাড়তি কাজ না থাকে সেদিনও কাজ খুঁজে বের করে ফেলো। আসলে আমি প্রতিদিনই খুঁজি বাসার কোন জিনিসটা ময়লা হলো, কোন জিনিসটা এলোমেলো হলো, তারপরে সেগুলোকে খুঁজে বের করে পরিষ্কার করা শুরু করে দেই। আসলে ঘরের কোনো কিছু অপরিষ্কার এলোমেলো হয়ে থাকলে মোটেও শান্তি পাই না আমি। আর এদিকে আমার ওয়ার্ডরোব গোছানোও শেষ। কাপড়গুলো এরকম গোছানো কতদিন থাকে কে জানে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটির সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।